আসসালামু আলাইকুম। রাতে ঘুরতে যাওয়ার মতো সবথেকে জনপ্রিয় এবং সুন্দর জায়গা হচ্ছে পূর্বাচলের নীলামার্কেট। এর সম্পর্কে আমি আপনাদেরকে বলবো, এর ভালো খারাপ দুইটা দিকে আমি আপনাদেরকে বলবো। তো এর জন্য প্রথমে আমি একদম বনানী থেকে এটা শুট করা শুরু করি। বনানী থেকে তারপরে সোজা যেয়ে কুড়িল বিশ্ব রোডের ওইখানে একটা ইউটার্ন নিতে হয়। তো ওই ইউটার্নটা নেওয়ার পরেই আপনি পেয়ে যাবেন পূর্বাচলের রাস্তা। আর এত সুন্দর রাস্তা এ সম্পর্কে নতুন করে আর কি বলবো, যদিও আমি আগের ভিডিওতে বলেছি। তবে আমি বলবো যে আপনারা যদি শীতকাল গরমকাল যেই দিনেই এখানে যান না কেন, আপনারা এই শীতকালে গেলে বাইকে গেলে একটু কষ্ট হয়, একটু বেশি বাতাস লাগে এবং ঠান্ডা লাগে। পূর্বাচল জায়গাটা যেমন হচ্ছে অনেক বেশি খোলামেলা, বেশ অল্প কিছু গাছপালাও আছে। এখানে কিন্তু অনেক শীত, ঢাকার মতো এত অল্প শীত না। আর বাইকে গেলে তো কোনো কথাই নেই, অনেক বেশি শীত লাগবে। আর ওই দিন আমাদের সাথে যে কি হয়েছিল কি বলবো, আমি এটার ভিডিও লাস্টেই বলবো। তো যাই হোক, এরকম সুন্দর রাস্তা, সুন্দর লাইটিংয়ে যেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। আর এই জন্য এই এই পূর্বাচলের নীলামার্কেট এত বেশি জনপ্রিয়, মানুষ এত বেশি যায়। অবশ্য যাওয়ার জন্য অনেক অনেক কারণ আছে, যে কারণগুলোর জন্য মানুষ এখানে বারবার যায়, বারবার যায়, বারবার যায়। মানে এখানে আসলে যাওয়া স্টপই করা যায় না, কারণ এত খোলামেলা সুন্দর একটা জায়গা, আর এর পরিবেশ এত ভালো, আর এর নিরাপত্তা তো অবশ্যই অনেক ভালো। কারণ এখানে এত বেশি দোকান, এত বেশি লোকজন, এখানে আপনার রাত দুইটা তিনটার সময় মনে হবে যে আসলে মনে হয় সন্ধ্যা হয়েছে, মানে মনে হয় তেমন রাত হয়নি, বা এটা যে এত রাত আপনার মনেই হবে না। তবে হ্যাঁ, খারাপ দিক বলতে যেমন সবাই এই রাস্তা দিয়ে, এই হাইওয়ে দিয়ে এমন জোরে গাড়ি চালায় যে অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। আর এই যে দেখতে পাচ্ছেন যে রাতের বেলায় এটা ছিল, আমরা যেহেতু একটু শীতকাল, কি পরিমাণে কুয়াশা ছিল, মানে কুয়াশায় কিন্তু কিছু দেখা যাচ্ছিল না। অনেকটা জায়গায় কুয়াশায় একেবারে দেখা যাচ্ছিল না, আবার কিছু কিছু জায়গায় অনেক সুন্দর ছিল, মানে এত বেশি কুয়াশা ছিল না। যদিও এটা ক্যামেরাতে এত বেশি কুয়াশা দেখা যাচ্ছে না, অনেকটা স্পষ্ট মনে হচ্ছে, কিন্তু আমরা চোখে আরো বেশি দেখতে পাচ্ছিলাম না। মানে ক্যামেরার আসলে খুব সুন্দর করে তুলে ধরার একটা ব্যাপার থাকে তো, তো এই জন্য ক্যামেরা যতটুকু পেরেছে চেষ্টা করেছে, কিন্তু আমরা চোখে আসলে এত ভালো দেখতে পাচ্ছিলাম না। এটা হচ্ছে হর্ন বাজিয়ে বাজিয়ে তারপরে গাড়ি চালাচ্ছিলাম, বা মানে চালাচ্ছিল। তো এরকম করে করে আমরা যাচ্ছিলাম। এতে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার অনেক ভয় থাকে, সো আপনারা এই ব্যাপারটা নিয়ে সাবধান থাকবেন। আর এই যে সামনে ছিল আমার ট্রেইনার, মানে হচ্ছে সে হচ্ছে আমাকে বাইক চালানো শিখিয়েছে। তো এটা হচ্ছে সে আমাকে ট্রিট হিসেবে এখানে নিয়ে গিয়েছিল, কারণ আমি নীলা মার্কেটে অনেক গিয়েছি, আমার বাসার একদম পাশেই রিক্সায় করে যাওয়া যায়, কিন্তু দেখা যায় যে এত রাতে যাইনি। ওই দিনকে আমরা রাত এগারোটার দিকে বের হয়েছিলাম, তো রাত এগারোটার পরে এরকম তখন যাচ্ছিলাম।
কারণ হচ্ছে আমার এটা দেখার অনেক বেশি ইচ্ছা বা শখ ছিল যে আসলে রাতে এরকম এগারোটা বারোটায় একটায় নীলামার্কেট কেমন হয় বা এটা আসলে কেমন জমজমাট হয়, এই এই ব্যাপারটা দেখা এবং আপনাদেরকে দেখানোর অনেক বেশি আগ্রহ থেকে ইচ্ছা থেকে আমি আসলে এত রাতে যাচ্ছিলাম। আর আমরা ব্যাক করেছিলাম সাড়ে বারোটার দিকে, তখন এত বেশি লোকজন আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন, দেখলে পরে বুঝবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন যে আসলে সামনে কিছুই দেখা যাচ্ছে না এবং এই ক্যামেরাটার মধ্যে এত বেশি শিশির পড়েছে যে ওইটাও একদম ঝাপসা হয়ে গেছে। তো এই জন্য বলবো যদি একটু শীতকালে যান তাহলে একটু যারা এই বাইক চালাইতে দক্ষ বা যাদের লাইসেন্স আছে ওরা নিয়ে যাবেন, কারণ অনেক সময় দেখা যায় যে এখানে আপনার যারা সার্জেন্ট থাকে ওরা থাকে বা বসে, কারণ সবাই এত বেশি গাড়ি চালায়, এত বেশি আসলে স্পিড থাকে, অনেক অনেক অ্যাক্সিডেন্ট হয়। আর এই যে সুন্দর জায়গাটা ঘো- গোল ঘুরাচ্ছে, এইটা তো একটা জাতীয় জায়গা আমাদের কাছে, সবাই ছবি তোলার জন্য এখানে যায়, আমরা ছবি তোলার জন্য যাই। তো আচ্ছা, যেটা বলছিলাম যে আসলে অনেক সময় এখানে সার্জেন্ট টার্জেন্ট থাকে, কারণ সবাই আসলে এত বেশি স্পিডে গাড়ি চালায়, অ্যাক্সিডেন্ট হয় এবং সবাই এত বেশি বেপরোয়া থাকে, তো ওদেরকে শায়েস্তা করার জন্য থাকে। এই জন্য অবশ্যই হেলমেট এবং আপনার হচ্ছে গাড়ির কাগজপত্র এবং লাইসেন্স এগুলো সাথে নিয়ে অবশ্যই যাবেন, কারণ বলা যায় না কখন ধরে বসবে। সো এ ব্যাপারগুলোতে আপনারা একটু সচেতন থাকবেন। আর আসলে এখানে এই পুলিশে ধরা বাদে আমি এখনো পর্যন্ত ওইরকম কিছু এখনো পর্যন্ত ওইরকম শুনি নাই বা দেখি নাই। আর এখানে যে বললামই তো যে আমরা আসলে রাত এগারোটার পরে এরকম যাচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন এখানে দেখে কি মানুষ দেখে মনে হচ্ছে যে আসলে এখন রাত এগারোটা বেজে গেছে। তবে রাস্তায় যে কারো যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতেই পারে, যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে বা যে কোনো সমস্যায় পড়তে পারে, সেটা আসলে বলা যায় না। এজন্য সচেতন থাকা উচিত বা এটা সবাই নিজের সেফটি নিজে মেনটেন করা উচিত। তো কিন্তু আপনি নীলা মার্কেটে যাওয়ার পর আপনার কোনো ভয় নাই। যেমন আমরা হচ্ছে সোজা এসে তারপর ডান দিকে গিয়েছি, ডান দিকেই মূলত নীলা মার্কেটটা। এখানে অনেক অনেক দোকান এবং অনেক অনেক লোকজন থাকে। কিন্তু বাম দিকে বাম দিকেও কিন্তু একেবারে কিছু নাই এরকম না। আমরা প্রথমে ডান দিকটাতে যাচ্ছি এবং ডান দিকটা পুরোপুরি আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে তারপরে বাম দিকটাও দেখায় দেবো আসলে বাম দিকেও কি কি আছে বা বাম দিকটাও কেমন। আরেকটা ব্যাপার আমি আপনাদেরকে বলবো যে সবাই এখানে যায় হাঁসের মাংস খেতে, এটা তো ফেমাস হাঁসের মাংসের জন্য, বা চাপটি থাকে বা রুমালি রুটি, যে যে যাই খাক না কেন, বা বিভিন্ন রকমের চা থাকে। তবে আমি যেটা বলবো যে হাঁসের মাংস যেহেতু এখানে হচ্ছে ফার্স্ট আপনার হচ্ছে লিস্টে থাকে খাওয়ার জন্য, কিন্তু সব দোকানের হাঁসের মাংস কিন্তু মজা এটা কিন্তু না, মানে রান্নাটা যে মজা হবে এরকমটা না। তো আপনারা যদি এরকম কোনোটা থাকে যে যেটা আপনারা আসলে খেয়েছেন আগে মজা লেগেছে, ওই দোকানে যেতে পারেন, বা কারো কাছে ওখানে যাদের দোকান আছে ওদের কাছে কারো কাছে জিজ্ঞেস করতে পারেন যে আসলে মামা কোন দোকানের খাবারটা একটু মজা বা জনপ্রিয়, বা আপনি একটু খেয়েও দেখতে পারেন, বা আপনার কপালে যদি একটু খারাপটা পড়ে যায় তাহলে তো কিছু করার নাই। কিন্তু আমি বলবো যে আসলে যখন আমরা কিছু একটা খাওয়ার জন্য ওই জায়গাটাতে যাই, ঘুরি বা ওখানে খাই, তখন যদি ওটা আমাদেরকে হচ্ছে মজাই না লাগে বা ওটা যদি আসলে টেস্টি না হয়, তাহলে কিন্তু অনেক বেশি কষ্টকর লাগে। তো এই তো আমরা একদম নীলামার্কেটের ভিতরে ঢুকে গেছি এবং এই হচ্ছে নীলামার্কেট মানে পূর্বাচল, যেখানে আমরা যাই ঘুরতে। আর দেখতেই পাচ্ছেন এত লোকজন আর এই যে এত গাড়ি, মানে এখানে যাওয়ার পরে আপনি সবসময়ের জন্য একটা মেলা মেলা ফিল পাবেন, যেখানে আমরা আসলে খুব মাঝে মধ্যে মেলাতে যে যাই, যেখানে এরকম ছোট ছোট অনেক দোকান বসে, অনেক লোকজন থাকে, ঠিক এই ফিলটাই আপনি এখানে সারা বছর পেয়ে যাবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন যে আসলে যাওয়ার মতো কোনো রাস্তাই নাই, সবটাই আসলে ব্লক মানুষে এবং গাড়িতে, আর দুই পাশে দোকান আর দোকান। আর এই যে দূরে দেখা যাচ্ছে এটা হচ্ছে বাচ্চাদের জন্য কিছু রাইড টাইড, ওগুলো কিন্তু কমই আছে প্রাইস, ওগুলো এক একটা পঞ্চাশ টাকা করে। আমি এর আগে এসে উঠেছিলাম। আর এখানের খাবারের প্রাইসও কম, হাঁসের মাংসগুলো আড়াইশো টাকা করে এবং হচ্ছে চাপটিগুলো দশ টাকা করে, বেশ ভালো। মানে ওরা যতটুকু হচ্ছে কোয়ান্টিটি দেয় দাম হিসাবে ঠিক আছে, মানে আপনার পরিমাণ এবং দাম দুইটা আসলে ব্যালেন্স করে বা রাখে আর কি। তো এই জন্য আপনি হচ্ছে অন্য অন্য জায়গায় যেমন অনেক খাবারের দাম থাকে, এখানে এই আপনি এটা পাবেন না। অল্প টাকার মধ্যেই এখানে আসলে খেয়ে ঘুরে চলে আসা যায়। আরেকটা কথা হচ্ছে যে এখানে যে আড়াইশো টাকার যে হাঁসের মাংসের যে প্লেটটা, এটা কিন্তু দুইজনে অনায়াসে খাওয়া যায় এরকম। যদি কেউ একটু হাঁসের মাংস বেশি পছন্দ করে বা একটু বেশি খেতে চায়, সেক্ষেত্রে একজন খেতে পারে, তবে দুইজন বেশ ভালোভাবে খাওয়া যায়, যেহেতু এখানে চাপটি দিয়ে এখানে খাচ্ছে। বা রুমালি রুটিটাও আছে, আবার এখানে চিতই পিঠা ওইটাও পাওয়া যায়। এক দোকানেই দেখা যায় যে এইরকম বিভিন্ন অপশন থাকে, আপনার যেটা পছন্দ এটা আপনি নিতে পারেন। তো এই যে নীলা মার্কেটটা ঘুরছি, এখানে এই যে এত সুন্দর সুন্দর লাইটিং টাইটিং করে দোকানগুলো, আর এই যে এরকম এত সুন্দর সুন্দর সবকিছু দেখে ভালোই লাগলো। তো আমরা ফার্স্টে সোজা গিয়েছিলাম, যাওয়ার পর একদম শেষ পর্যন্ত গিয়ে পরে শেষ পর্যন্ত না, সামনে আরো কিছু দোকান ছিল, তো যখন দেখেছি লাইটিং অল্প একটু কম, তখন আবার আমরা ব্যাক করছি। কারণ আমরা এখন প্রথমে এই নীলা মার্কেট যেটা, ওইটা হচ্ছে যেটা বললাম যে ডান দিকে প্রথমে গিয়েছি, এখন আমরা বাম দিকটাতে যাব।
কারণ হচ্ছে আমি এই যে ওই বাম দিকটাতে ওইখানে এই দুইবার গিয়েছি নীলামার্কেট মনে করে, মনে করেছি যে ওইটাই নীলামার্কেট বা ওইখানেই সবাই যায়, কিন্তু আসলে এটা আমি ভুল ছিলাম, এটা আমি পরে জেনেছি বা বুঝেছি আসলে ওইটা নীলামার্কেট ছিল না। তো ডান দিকটাতে যতটা আলো, যতটা লাইটিং, যতগুলো দোকান থাকে, বাম দিকটাতে কিন্তু এতটা না। এখানে বেশ একটু অন্ধকার অন্ধকার ব্যাপার থাকে এবং দোকানও অল্প তুলনামূলকভাবে ওখানের থেকে, এবং লাইটিংও খুবই অল্প। আর এখানে আসার আরও অনেক বেশি সহজ একটা অপশন হচ্ছে যে আপনি যে কোনো বিআরটিএতে উঠবেন, বিআরটিএ গাড়িতে উঠবেন, সম্ভবত পনেরো টাকা নেয়। তো পনেরো টাকার একটা টিকিট কেটে ওই দোতলা বাস যেগুলো আছে আপনার বাণিজ্য মেলায় যায়, ওগুলোতে উঠার পরে নীলামার্কেট বললেই ওরা ওই যে ওখানে নামিয়ে দিবে। আর ওখান থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বিশ টাকা বললেই ওরা নিয়ে যাবে যে মামা আমি নীলামার্কেট যাবো বা এইদিকে যাবো। এই যে দেখতেই পাচ্ছেন যে দুই দিকে একদম অন্ধকার, কোনো লাইট টাইট কিচ্ছু নাই এবং কোনো দোকানপাটও নাই। অনেকটা দূর যাওয়ার পরে আপনার হচ্ছে আপনি দোকান পাবেন এবং লাইটিং পাবেন। সো আপনারা যারা একটু নিরিবিলি পছন্দ করেন বা মানুষের এত বেশি গ্যাদারিং পছন্দ না করেন, তারা হচ্ছে আপনার এই বাম দিকটাতে আসতে পারেন। এখানটাতে এত বেশি লাইটিং থাকবে না, এত বেশি লোক থাকবে না, বেশ ফাঁকা ফাঁকা দোকান বা দোকানের লোকজনও মোটামুটি কম আর কি ওখানের তুলনায়। তবে যারা একটু ভিড় মানে অপছন্দ করেন, মানে ভিড় একেবারেই পছন্দ করেন না, তারা হচ্ছে এই দিকটাতে আসবেন। আর যারা একটু জমজমাট পছন্দ করেন বা একটু মেলা মেলা ফিল নিতে চান, তারা হচ্ছে ওই দিকটাতে যাবেন। আর এখানে যে শুধু এরকম ছোট ছোট দোকানই আছে যেখানে হাঁসের মাংস, চাপটি বা এগুলো বিক্রি করে এরকমটা না, এখানে আরো অনেক ভ্যারাইটি দোকান আছে এবং খুব ভালো ভালো রেস্টুরেন্টও আছে যেখানে আপনি অন্য অন্য আরো অনেক ধরনের খাবার খেতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন যে সারি সারি গাড়িগুলো এখানে রাখা আছে, কারণ হচ্ছে এরাও এখানে এসেছে এরকম ভালো ভালো রেস্টুরেন্টে খাওয়ার জন্য বা এই নীলামার্কেট ঘোরার জন্য। তো আমি আপনাদেরকে জাস্ট এরকম এই যে পিছনে যে দেখা যাচ্ছে ওখানে কিন্তু অনেকগুলো রাইড টাইট আছে, মানে ওই সাইডেও আছে এই সাইডেও আছে। তো আপনারা যদি চান ওখানে উঠতে পারেন বা বাচ্চাদেরকে নিয়ে যেতে পারেন। এটার প্রাইস কি আমি বলেছি কিনা আমার মনে নেই, এটা হচ্ছে পঞ্চাশ টাকা করে প্রাইস। আপনার যে নৌকা যেটা ওইটা হয়, তারপর নাগরদোলা, ওগুলো পঞ্চাশ টাকা করে হচ্ছে উঠায়। তো এরকম আপনারা বাচ্চা নিয়ে গেলে ওখানে যেতে পারেন বা নিজেরাও গিয়ে উঠতে পারেন। তো এই যে পুরোটা মোটামুটি ঘুরে ফেলেছি, এটা একটা চত্বরের মতো গোল একটা চত্বর, আর এই চত্বরের হচ্ছে চারপাশে অনেক অনেক দোকান। আর একটা বিষয় হচ্ছে যে এখানে যদি আপনি একটু বন্যার দিনে যান, যে যখন পানি থাকে, তখন কিন্তু এখানে আপনি নৌকায় করে বোটে করে ঘুরতে পারবেন বা পুরো বোট ভাড়া নিয়ে ঘুরতে পারবেন। এটা কিন্তু আলাদা একটা আপনার বিনোদনের জায়গা থাকে। যদিও আমি এটা আমি আরেকটা বন্যার সময় বা পানির সময় ওইটা ভিডিও আমিতে আমি দেখাবো, কিন্তু আপনারা যদি চান তখন কিন্তু যেতে পারেন। বা এখন যেহেতু শীতকাল, পানি খুবই অল্প, এখন আসলে এটার কতটা কি ব্যবস্থা আছে আমি দেখি নাই বা জানি না। ওইটা দিনের বেলাতে যদি ঘুরতে আসেন তাহলে ওইটাতে উঠতে পারেন। তো এই যে আমার পুরো জায়গাটা ঘোরা শেষ, এখন আমি আবার ব্যাক করতেছি। আমি ওই পাশেই যাব, নীলা মার্কেটের ওই পাশে গিয়েই খাবো। কারণ হচ্ছে আমার ট্রেনার বলেছে যে ওখানে আসলে সে এর আগে একবার খেয়েছিল, ওইটা হচ্ছে মজা ছিল, সো আমরা ওইটাই খাবো। তা আমি বলছি ঠিক আছে, এই পাশটা দেখানো শেষ, ওই পাশটাও দেখানো শেষ, তো এখন আমরা যে কোনো একটা জায়গাতে খেতে পারি। তো আমরা কি করেছি, ফার্স্টে ওই পাশ এই পাশ দেখে ঘুরে তারপরে আমরা ওই জাতীয় জায়গাতে কিছু ফটোশুট করেছি, যে আমরা মোবাইল দিয়ে ছবি তুলেছি, তারপর ডিএসএলআর ছিল এগুলো দিয়েও ছবি টবি তুলেছি, তারপরে খেয়ে দিয়ে বাসায় ফিরে এসেছি। তো আমরা যখন বাসায় ফিরছিলাম তখন রাত সাড়ে বারোটা বেজেছিল, তখনও এত বেশি লোকজন ছিল। আর একটা ব্যাপার হচ্ছে যেখানে কিন্তু মিষ্টির জন্য অনেক বিখ্যাত, মানে অনেক ধরনের মিষ্টি পাওয়া যায়, অনেক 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 মিষ্টি পাওয়া যায়, বিশেষ করে বালিশ মিষ্টি, মানে অনেক বড় একদম বালিশের মতো সাইজ, এরকম মিষ্টিও পাওয়া যায়। তবে সব থেকে সত্যি কথা বলতে যে আসলে ওগুলো মানে দুধ থেকে তৈরি হয় না, মানে দুধ থেকে ছানা তারপর মিষ্টি এরকম নয় যে পাউডার টাইপের এরকম দিয়ে তৈরি হয়। আমার আসলে ঢাকার মিষ্টি খুব একটা মজা লাগে না, সো ওইগুলো মজা লাগে না। এই যে সুন্দর জায়গা দেখলাম, আর এই যে আমরা একটু নেমে তারপরে ফটোশুট করলাম, তারপরে করে টোরে এখন আবার আমরা চলে যাব নীলা মার্কেটের দিকে, মানে ডান দিকে, মানে ঢাকা থেকে আসার পরে এইরকম এটা হচ্ছে কি ডান দিকে। তো এই যে আমার ট্রেনার যেখানেই সে আগুন পাবে সেখানে সে বসে পড়বে, এটা তার হচ্ছে খুবই পছন্দের একটা জায়গা, আগুন পেলেই বসে পড়ে। আর এই যে এখানে দুই রকমের হচ্ছে ছিল, একটা ছিল এটা এরকম একটু কালারফুল, আর একটা সাদাও ছিল, তবে আমরা এটাই নিয়েছি। আবার এখানে চিতই পিঠারও অপশন ছিল। আর এই দোকানের পিছনে এটা ছিল এই যে আপনার হচ্ছে নদী যেটাকে বলে, এবং ওই বোর্ড যেগুলোতে মানুষ উঠে এগুলো। আর এই যে এই মাংস এগুলো এখানে ছিল আড়াইশো টাকার মাংস, আর চাপটি ছিল দশ টাকা করে। খাবারটা বেশ মজা ছিল, আপনারা চাইলে ওই আপুর দোকানে খেতে পারেন, তবে আপুর দোকানটা একটু ভিতরের দিকে। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে একটা শর্টকাট একটা রাস্তা আছে, ওইটাও হচ্ছে এরকম বাম দিক দিয়ে শর্টকাট রাস্তা দিয়ে তারপর আমরা ঢুকে পড়েছি। কারণ এখনো মানে তখন বাজে রাত সাড়ে বারোটা, তারপরেও এত পরিমাণে জ্যাম লোকজন ছিল, এত পরিমাণে লোকজন দেখে বোঝাই যায় না যে রাত এখন এত বেশি। কারণ এখানে মানুষ আসলে আসেই রাতে, মানে আসেই সন্ধ্যার পরে, আর ওরা এই বেচাকেনা শুরুই করে সন্ধ্যার পরে। মানে আপনি যদি বিকালে যান তখন দেখবেন যে দোকানগুলো খুলছে বা লোকজন কাজকর্ম করছে, মানে স্টার্ট করছে এরকম। আর আসলে রাতেই সবাই এখানে ঘুরতে আসে, রাতেই সব বেচাকেনা হয় এবং রাতেই মানুষ এখানে আড্ডা দেয় থাকে।
তো এখানে থাকা অবস্থায় তো তেমন কোনো ভয় নেই। আর আপনি যদি গাড়ি নিয়ে আসেন তাহলে তেমন কোনো রিস্ক নাই, গাড়ি নিয়ে আসতে পারেন, যেতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু যখন এমনি আসবেন, অন্য কোনো গাড়িতে যাবেন, তখন তো একটা রিস্ক থেকেই যায়। তো এই যে আমরা তারপরে আবার বের হয়ে গিয়েছি এবং এরকম কুয়াশা আমাদেরকে পুরো এরকম আবার চেপে ধরেছিল। আপনাদেরকে দেখাবো আরো কত বেশি কুয়াশা ছিল, মানে অনেকটা জায়গায় এরকম ফাঁকা সুন্দর, মানে কোনো কুয়াশা নেই, কিন্তু মাঝে মাঝে এত বেশি কুয়াশা একেবারে আমাদেরকে মানে ঢেকে ফেলছে, এরকম একটা ব্যাপার। তো যদিও এই জার্নিটা আমার কাছে অনেক বেশি মজার ছিল, অনেক বেশি এক্সাইটিং ছিল। কারণ হচ্ছে আমার ট্রেনার আমাকে খাইয়েছে। যদিও আমি আমার ট্রেনারকে এরপরে অবশ্য আরেকটা ট্রিট দিয়েছিলাম, কারণ আমি তখন গাড়ি চালানো শিখতে পেরেছি। তো সে আমাকে খুব বকেছে, খুব বকেছে, আমি কেন পারতেছি না, আমি কেন পারি না, কারণ ভাই আমি সাইকেল চালাইতেই পারতাম না, সে আমাকে বাইক চালানো শিখাইছে। তো যাই হোক, কষ্ট তো হবে, আমারও কষ্ট হয়েছে, সেও অনেক বেশি শ্রম সময় দিয়েছে। তো এই যে দেখেন কুয়াশা, এই কুয়াশার মধ্যে তারপরেও সবকিছু মিলে অনেক মজাদার ছিল। আর অবশ্যই আপনারা যদি নীলামার্কেট না যেয়ে থাকেন, পূর্বাচল না যেয়ে থাকেন, তাহলে যেতে পারেন। তবে ওই যে বললাম যে আসলে নিজেদের গাড়ি থাকলে এটা একটু ভালো, তবে ওইভাবে যদি গাড়িতে করে যান তাহলে তো একটু রিস্ক হয়েই যায়। আর সব থেকে বড় কথা হচ্ছে যদি আপনি রাতে ঘুরতে পছন্দ করেন আসলে, তাহলে আপনাকে রাতে ঘুরতেই হবে, এরকম একটা ব্যাপার। এক একটা সময় এক একটা মজা, দিনের বেলাতে এক মজা, রাতের বেলাতে এক মজা। তো আসলে রাতের বেলাতে ঘুরতে আলাদা রকমই একটা মজাই থাকে। তো যেটা যাই হোক, আরেকটা কথা হচ্ছে অনেক বেশি নাজিরা বাজার বা পুরান ঢাকার কথা শুনতে পাওয়া যায়, যেটাতে আমি বলবো যে আসলে ওইটার থেকে এটা অনেক বেশি ভালো, অনেক বেশি খোলামেলা, অনেক বেশি খাবার, অনেক বেশি দোকানপাট, আর এটা আরো অনেক বেশি একদম সারা রাত খোলা থাকে। সো আমি মনে করি যে এটা হচ্ছে রাতে ঘুরতে আসার মতো, দেখার মতো এবং খাওয়ার মতো সব থেকে একটা ভালো জায়গা। আপনাদের কেমন লেগেছে জানাবেন।